এই তিপ্পান্ন বছরের বিগত দিনের এই দুঃশাসন এবং জুলুম তন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি। আমাদের সামনে সুযোগ এসেছে, সুযোগ আমরা কিভাবে কাজে লাগাবো, কোন প্রক্রিয়ায় যাব, সেটি সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দলের নাম না থাকুক, কিন্তু মৌলিক বিষয়ে দেশ, জাতি এবং দিনের স্বার্থে যদি একমত হয়, তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গঠন করে আগামীতে জনগণের সরকার গঠন করা যায়, সেইটি এখানকার সম্মানিত আলেম ওলামা এবং মুরব্বীদেরকে ভাবতে হবে। সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার পেয়েছেন, এই গণঅভ্যুত্থান একবার হয়েছে। কাজে আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি। এখানে আলেম ওলামারা যারাই আছেন, মুফতি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা সালাম করার জন্য, জুতা টানার জন্য কত লোক রেডি থাকে, ওই নির্বাচনে দেখেছেন কতিপয় ছাত্রলীগের এই যুবলীগের লোকেরা চরিত্র ঠিক নাই, মাথা ঠিক নাই, নেশাপানি করে এই সমস্ত মানুষ লাঞ্ছিত করছে। মামুনুল হক থেকে শুরু করে অসংখ্য আলেম ওলামাদের উপরে গত কয়েক বছরে যে নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ হয়েছে আপনারা সকলেই দেখেছেন। সর্বশেষ যেটি আল্লাহ পাক কিন্তু পরিষ্কারভাবে কোরআনে বলেছে, তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না, জেনে শুনে সত্য গোপন করো না। অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের খেদমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া। আমি পরিষ্কারভাবে বলি, সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনে থাকে তাকে সমর্থন করবেন, সেই ভালো প্রার্থী যদি খেলাফত মজলিসে থাকে তাকে সমর্থন করবেন। ভালো মানুষের যেটা চরমোনাই মুরিদরা বা কর্মীরা যে স্লোগান দেয়, নেতা নয় নীতি চাই, পীর সাহেব চরমোনাই অত্যন্ত যৌক্তিক কথা। অবশ্যই শুধুমাত্র নেতা দিয়ে পরিবর্তন হবে না, নীতিরও পরিবর্তন করতে হবে। সেই নেতা এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা আল্লাহ আমাদেরকে দিয়েছে। এই রকমের জুলুম, অত্যাচার, নির্যাতন এত তাড়াতাড়ি এই দৈত্য দানবের পতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারেন না। সম্ভব হতো না আল্লাহর রহমত ছাড়া। আজকে এখন সেই আল্লাহর রহমতকে কাজে লাগিয়ে আগামী জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে, সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব। এবং যারা বিগত দিনেও জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচার, নির্যাতন, জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন। কাজেই নতুন কিছু করতে হবে। সবাই ভালো থাকবেন, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।